আসার কথা ছিল ভিভো মোবাইল আসলো মাসেল পাউডার সে পাউডার খায় না গায়ে মাকে সে কিছুই বুঝে উঠতে পারছে না জানা যায় নদীয়ার আরংঘাটার সলুয়া গ্রামের প্রভাত সাহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসে অভিযোগ সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলেই আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি ভিভো স্মার্টফোন আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাতবাবু কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় গুনতে শুরু করেন তিনি রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে আমার মোবাইল ফোন কিন্তু চার দিন পার হয়ে গেল মোবাইলের দেখা নেই এদিকে মন কিছুতেই মানছে না প্রভাতবাবুর অভিযোগ তখন তিনি ফোন করলে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাতবাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান সেই মতো এগারো দিন পরে তার বাড়িতে পার্সেল হাতে এসে পৌঁছয় পোস্ট অফিসের পোস্টম্যান তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাতবাবুর মন তিনি ভাবেন কখন দেখব আমার নতুন ভিভো মোবাইল ফোন বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে এক গাল হাসি নিয়ে পার্সেলের প্যাকেটটা খুলতেই তার মুখে হাসি গেল নিভে তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন প্রভাতবাবু তা কিছুতেই বুঝে উঠতে পারছে না মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু কি হয়েছিল একটু বলবেন আমাকে অর্ডার করলাম আমাকে বলো যে চার দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস কুড়ি টাকার অর্ডার দিলাম বললো তিন হাজার টাকা লাগবে আলাম তিন তিন হাজার টাকায় দেবো কি অর্ডার করেছিলেন মোবাইল ভিভো আচ্ছা আচ্ছা আপনার মেসেজটা কোথায় এসেছিলো ওই যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ তো তো Flipkart থেকে হ্যাঁ ও যে এই নামে ও যে এই নামে আচ্ছা আচ্ছা সেখান থেকে কি বলেছিল আপনাকে বললো যে এটা 38 টাকা লাগবে আপনি 4 দিন পরে পেয়ে যাবেন আচ্ছা আপনি बारिश পৌঁছে যাবে আচ্ছা তো 4 দিন পরে 11 দিন পরে আসলো আমি ফোন করলাম বলতো আপনার কতদিন দেরি হবে তারপর জিনিসটা পেয়ে যাবেন হ্যাঁ তারপরে দিয়ে হয়ে গিয়ে গলে সেটা পোস্ট পেনের পোস্ট না হ্যাঁ যখন আপনি খুললেন ঠিক আছে তখন তো একটা আসানে খুলেছিলেন যে আমার ভিভো ফোন আসছে যখন খোলার পরে দেখলেন যে এরকম কোটো এসছে দুটো তখন কি মনে হলো কি মনে হলো আমরা যে আমার গেল জল পয়সা চলে চলে গেল আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন এর মধ্যে কিছু আছে? হ্যাঁ হাতে নিয়ে বুঝতে পারলাম কিন্তু বুঝতে পারলাম তো কিছু করার নেই টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে। আপনি পোস্ট অফিসের সামনে পোস্টম্যানের সামনে খুলেছিলেন? ও তো ওর সামনে খোলা হলো। আচ্ছা। কোটা দুটো পড়া গেল। তো পোস্টম্যান কি বলল? পোস্টম্যান বলল যে আমাদের তো কিছু করার নেই যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে যাব। কত দিন আগে অর্ডার দিয়েছিলেন? অর্ডার দেওয়া হয়েছিল মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে।

আপনি যে ফাড়িতে এসছেন কি করতে এসছেন ফাড়িতে কি বলতে চাইছেন আমি দেখলাম যদি এর কোনো ছোড়া হয় তাহলে এরকম আপনি তো ফেঁসে গেলেন তো এরকম ভুল কি পুনরায় করবেন নাকি না আর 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 ভুল করি আপনি আগে বুঝতে পারেননি নাকি আগে বুঝতে পারলে তাহলে আমি করতাম না আর নিতাম না তাহলে অর্ডার দিলেন এক আসলো এক তাই তো আপনার নাম প্রভাত সাহা কোথায় বাড়ি আপনার ষোলোয়া ষোলোয়া কোথায় ষোলোয়া একাডেমি ঠিক আছে